ওই যে দেখেন, ওই হুজুর, এই বেয়াদব, এই যে নিশ্চিত হুজুর মাওলানা সাহেব দেখেন, এই যে, এই বেটা হুজুর বেটা ওঠো, তুমি মোবাইল ধরলা কেন? দেখেন, সে এতগুলো মানুষের সামনে এবার আমাদের হুজুরদেরকে লজ্জা দিল। নিশ্চিত মাদ্রাসার ছাত্র। প্রিয় ভাই ওঠো, আব্বা তুমি ওঠো। না না, তুমি বসলে আমি ওয়াজ করব না, তুমি ওঠো, বাইরো। আরে বাইরে তো কও, এই চুলওয়ালা হুজুর ওঠো, হ্যাঁ তোমারে দেখুক তো। না না, দাঁড়াও দাঁড়াও, তুমি জীবনের তরে যাতে বেইজ্জতি হও, যাও বাইরো। যাতে আর জীবনে তার ঘুমের মধ্যে এটা মন হইব না। না, এত বড় সাহস করলো কেন? এতটুকু অনুরোধের পরে আমি তো সুন্দর করে বলি নাই। মৌলানা সাহেব বলছেন, আমি তো শুনছি, আইসাই বলছি যে আমি এটা কোনোভাবেই পছন্দ করি না। কেন পছন্দ করি না? ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, এই কথা উনিও বলছেন, আমি শুনছি। আল্লাহর আদেশ এটা, আল্লাহর কালাম যখন পড়া হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। তো আর কোনোভাবেই মোবাইল হাতে থাকলে মনোযোগ হয় না, দিল জমে না, দিল জমে না। নওজোয়ান ভাই, তালেব এলেম যারা, মাদ্রাসার তালেব এলেম, দোস্ত, আমি হাত জোড় করে বললাম, কওমি মাদ্রাসার সন্তান যারা, প্রিয় ভাই, আমি অনুরোধ করলাম, উম্মতের আখিরি চেরাগ, উম্মতের শেষ আশার প্রদীপ আমরা কওমি মাদ্রাসার সন্তানরা। আমরা পিছলা খাইলে এই জাতির লাখো কোটি মানুষ পিছলা খাবে। এই জন্য এই চারিদিকের সকলেই মোবাইল চালাক। একটা মাদ্রাসার ছাত্রকে বললাম, ভাই, মনে করো তোমার চারদিকের 1 কোটি মানুষও, প্রত্যেকটা তোমার বয়সী চাচাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন, কিশোর, যুবক, বড় মোবাইল প্রত্যেকের হাতে হাতে, এর মাঝখানে দাঁড়াইয়া তুমি বলো একা, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কাউকে মানি না, অর্থাৎ আমি আল্লাহর নাফরমানি করব না। अगरचे बुत है जमात की आस्तीनों में, मुझे है हुक्म खुदा, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবাল বলছেন, মোমেন বলে, মোমেনের ইমানের দাবি কেমন? ইমানদার এমন হয়, মোমেন এমন হয় ইব্রাহিম আলাইহিস সালামের মতো। ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন বলেছিলেন, যদি আমার জাতির প্রত্যেকের হাতে একটা একটা মূর্তি থাকে, সেই মূর্তির স্তূপের মধ্যে দাঁড়িয়েও আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনে আছে, ওয়া আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ ওয়া আদউ রাব্বি। পুরা জাতিকে চ্যালেঞ্জ করে বলছে, আমি তোমাদের সবাইকে ছেড়ে দিলাম, বাবা মাকে বলছে আপনাদেরকে ছেড়ে দিলাম, এবং আপনারা আল্লাহকে বাদ দিয়ে যাকে ডাকেন আমি সব ছেড়ে দিলাম, একা ওয়া আদউ রব্বি, আমি শুধু আমার রব আল্লাহকে ডাক দিলাম। আসা আল্লাহ আকুনা বিদুআ রব্বি শাকিয়া, আমি বিশ্বাস করি আমার ওই রবকে ডেকে কেউ বঞ্চিত হয় না। এজন্য যারা উঠতি বয়সের নওজোয়ান আলেম আছেন, ইমাম সাহেব আছেন, মাদ্রাসার উস্তাদ আছেন, আপনাদের কাছে হাত জোড় করে বলি, জাতির এই মোবাইল কেন্দ্রিক অধপতনের এই যুগে আপনারাও আপনাদের প্রয়োজনে বড় মোবাইল দরকার, কিন্তু আপনারা আরেক